আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Morioms mom ভ্লগে। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকালে সকালে বৃষ্টি চারিদিকে, রাতে অনেক বৃষ্টি হয়েছে আর দেখতে পাচ্ছেন আবহাওয়াটা এত পরিমাণে খারাপ। তো এই বৃষ্টির মধ্যে আবহাওয়া খারাপ, তারপরও নিজের জীবনের কাহিনী বলতে শুরু করলাম। তো আপনারা অবশ্যই জানেন যে আমি আমার জীবনের কাহিনী বলছি, আর সেটা হচ্ছে আমার ছোট যা আজকে আমার সতীন হয়েছে। তো কীভাবে হয়েছে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমার দেবর যখনই বিদেশ চলে যায় তখন থেকে আপনারা জানেন যে তখন থেকে আমার হাজব্যান্ডের সাথে তার একটা রিলেশনশিপ শুরু হয়। তো তখন থেকে তারা দুজনের মধ্যে কিছু কিছু আনাগোনা চলে। তো আমি তো জানতাম না আমার বাবার বাড়ি থেকেই। তো আস্তে আস্তে দিন পেরোতে লাগলো, আর তখন একটা অ্যাক্সিডেন্ট হলো। প্রায় পাঁচ বছর পরে আমার দেবরের একটা অ্যাক্সিডেন্ট হয়, আর তখনই তার কপাল খুলে যায়। তখনই তার পথের কাঁটা, তার বলতে আমার যার পথের কাঁটা দূর হয়, তখনই সে রাস্তা ক্লিয়ার করে। আর যখনই আমার দেবরের অ্যাক্সিডেন্ট হয় তখনই সে রাস্তা ক্লিয়ার করে নিল। সে যেটা ভেবেছিল সেটাই হলো। তার টাকা পয়সা, সে এত বছর যে টাকা পয়সা দিয়েছে সব টাকা সে নিজের করে নিয়েছে, আর সে তো তার মনের মানুষকে পাচ্ছেই, যেহেতু সে এটাই মনে মনে চাচ্ছিল, আর আল্লাহ তাআলা তার মনের আশাটা পূরণ করে দিয়েছে। তো যখনই একটা অ্যাক্সিডেন্ট হলো, কি অ্যাক্সিডেন্ট সেটা বললাম না, বুঝতে পারছেন যে কী অ্যাক্সিডেন্ট হলো। তো তখন থেকেই তার জীবনের নতুন দিন শুরু হলো, রঙিন জীবন সে পেয়ে যাচ্ছে। তাদের দুজনের মধ্যে আবার যে খুনসুটি ছিল, যে কাছাকাছি একটা ছিল, সেটা আবার বেশি গাঢ় হয়ে গেল, কারণ যে তার পথের কাঁটা সরে গেছে। তো যখনই তার পথের কাঁটা সরে গেল তখনই তাদের মধ্যে এরকম শুরু হলো। তো আমি তখনই ভুল করেছিলাম, যখন আমার দেবর অ্যাক্সিডেন্টটা হয় তখন যদি আমি আসতাম তাহলে হয়তো বা আমার জীবনের এরকম পরিণতি হতো কি হতো না জানি না, কিন্তু আমি যাকে ভালোবাসি তার অপেক্ষায় দিন গুনছিলাম যে হয়তো বা সে আজকে আমাকে নিতে আসবে বা আমাকে বলবে যে আমার ভাইয়ের এরকম সমস্যা হয়েছে, তোমরা চলো। তো না, সে কিছুই বললো না, কোনো খবরই নিল না। অবশ্য দুজনেরই, তার ভাই মারা গেছে তারও পথ ক্লিয়ার, আর তার স্বামী মারা গেছে তারও পথ ক্লিয়ার। তো পথ ক্লিয়ার, এখন তো আর পথের মাঝে কেউ বাধা হয়ে দাঁড়াচ্ছে না। আর আমাকে তো তাদের মাঝ থেকে একেবারে দূরে সরিয়ে দিয়েছে, দূরে শুধু না অনেক দূরে। তো আস্তে আস্তে তাদের মধ্যে যখন একটা শোক এসে পড়লো, কিন্তু তারা কখনো তা শোক মনে করেনি, তাদের মধ্যে একটা আনন্দের ঢেউ বয়ে চলেছে। তো যেতে যেতে কিছুদিন তারপরে আমি অপেক্ষা করেছিলাম যে তাদের পরিবারের মধ্যে যখন এত বড় একটা ঝড় আসলো তখন অবশ্যই তারা আমাকে নিতে আসবে।
তো তারা তো আমাকে নিতে আসলোই না, কারণ আমি তো জানতাম না আমি কেন এত আশা করেছিলাম, যার জন্য অপেক্ষা করেছিলাম সে তো আসলে আমাকে চায় না, সে তো তার ভাইয়ের বউকে চায়। কিন্তু আসলে আমি সেটা জানতাম না, আমি শুধু তার অপেক্ষা করেছিলাম যে হয়তো বা সে আমাকে নিতে আসবে। যে এত বড় ঝড় তাদের বাড়িতে, তাদের মন মানসিকতা এত খারাপ, এত বড় একটা শোক পড়েছে, হয়তো বা আমার সন্তানরা আমার খবর নেবে, কিন্তু তার বিপরীতে হলো উল্টো। তাদের মধ্যে যে দূরত্ব একটু ছিল সেটা আরও কাছাকাছি হয়ে গেল, তাদের মধ্যে আরও পারস্পরিক সম্পর্ক গড়ে উঠলো। তো তারা তো চায়, একে অন্যকে চায়। তার টাকা পয়সা সব কিছু তার লোভ পড়ে গেল যে আর এত টাকা পয়সা, সে যদি আবার অন্যখানে বিয়ে করে তাহলে তো সে চলে যাবে, সব শেষ হয়ে যাবে, টাকা পয়সা হাতছাড়া হয়ে যাবে। আর এ মহিলাও তো চাচ্ছে যে না, তার স্বামীর ভাই যদি চায় তাহলে তো তার বাচ্চা যা আছে বাচ্চা কাচ্চা নিয়ে পরিবারে থাকতে পারলো, আর তার মনের মানুষকেও সে পেয়ে যাচ্ছে। তো এইভাবে তাদের দিন যেহেতু তারা এটা ভাবতে শুরু করলো, তখন একদিন হঠাৎ আমার মাথায় আকাশ ভেঙে পড়লো। আমার কাছে একটা নোটিশ আসলো। নোটিশটা হচ্ছে যে ডিভোর্স লেটার। তো আমাকে আমার স্বামী ডিভোর্স লেটার পাঠিয়ে দিয়েছে, আমার কিছু আর করার নেই। আমার তখন মাথায় হাত যে আমি কার জন্য এত অপেক্ষা করেছিলাম আর কি বা ভাবছিলাম, কেন কি করেছিলাম, আমি কার জন্য অপেক্ষা করেছিলাম, এতটা বছর আমি আমার সন্তানদের মানুষ করছি, আজকে আমার এই পরিণতি দেখতে হচ্ছে। আমি এটা কখনোই কল্পনা করিনি, আমার কল্পনার বাইরে ছিল। তো যখন আমি ডিভোর্স লেটারটা পেয়েছি তখন তো আমার পায়ের তলা থেকে মাটি সরে গেছে। আসলে কি বলবো, তখন সেই মুহূর্তটা যার জীবনে হয়েছে অবশ্যই সে বুঝে। আজকে আমার ভিডিওটি যে যিনি দেখছেন আর আর যার জীবনে এই ডিভোর্স লেটার এসেছে সেই জানে যে তার জীবনটা তখন কতটা কষ্টের হয়, কতটা দুঃখের হয়, যে এত বড় একটা দুঃসংবাদ তার জীবনে নেমে এসেছে। আর আমার জীবনে তো দুইটা বাচ্চা নিয়ে দুঃসংবাদ, সে যখন তার বাচ্চার কোনো খবরই নিল না। তো কি কর করব এখন দেখতে পাচ্ছেন ঝড় বৃষ্টি আর পুরো এত পরিমাণে বাতাস হয়েছে, গাছগুলো উল্টে উল্টে পড়ে গেছে, তার মাঝেও আমাকে কথা বলতে হচ্ছে। যেহেতু আমি আমার জীবনের গল্প শেয়ার করছি, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন এবং আপনাদের মতামত প্লিজ কমেন্ট বক্সে জানাবেন এবং আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, আপনাদের দোহাই লাগে। বুঝতে পারছেন যে আমি কতটা অসহায় হয়ে আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। তো আগামী পর্ব পরে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।